আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটাও কিন্তু জাদুটনা নষ্ট করার জন্য, ঠিক আছে? জাদুটনা নষ্ট করার জন্য এই নকশাটি। এই নকশাটির সাহায্যে আপনারা যে কোনো জাদুটনা নষ্ট করে ফেলতে পারবেন। কাউকে যদি সে কোনো কিছু খাওয়ানো থাকে বা কোনো কিছু করা থাকে, যত বড় জাদুই করা থাকুক, যত কুফুরি করা থাকুক না কেন, সব কিছু কেটে একদম তছনছ হয়ে যাবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভালো করে খেয়াল করেন এই নকশাটি। এই নকশার সাহায্যে আপনারা যে কোনো জাদুটোনা নষ্ট করে ফেলতে পারবেন। আপনাকে যদি সব কুফুরিও করা থাকে বা যত বড় জাদুই করা থাকুক না কেন, চালান করা থাকুক না কেন, সব কিছু কিন্তু নষ্ট হয়ে যাবে। কিভাবে করবেন সেটাও আমি বলতেছি, ঠিক আছে? এই নকশাটি আগে ভালো করে খেয়াল করেন। এই নকশাটি মঙ্গলবারে মঙ্গলবারে আপনারা মেশক জাফরান দিয়ে কিন্তু লেখা লাগবে। মেশক জাফরান দিয়ে চীনা মাটির পাত্রে লেখা লাগবে। চীনা মাটির পাত্রে মেশক জাফরান দিয়ে এই নকশাটি লিখবেন। লেখার পরে আপনারা কি করবেন, সেই চীনা মাটির পাত্রটা ভালো করে ধুয়ে তাকে খাইয়ে দেবেন রুগীকে। এইভাবে পরপর আপনারা সাত দিন করবেন। যত বড় জাদুই করা থাকুক না কেন, যত বড় বান করা থাক মারুক মারুক না কেন, এবং কি যত বড় যদি সে কোনো কিছু চালানো করে থাকে, তারপরেও কিন্তু নষ্ট হয়ে যাবে। যত কুফুরি করা থাকুক না কেন নষ্ট হয়ে যাবে। আপনি একদম একদম আবার আগের মতোই স্বাভাবিক হয়ে যাবেন, একদম নর্মাল হয়ে যাবেন, ঠিক আছে? আমি আবারও বলতেছি, মঙ্গলবারে আপনারা একটি মাটির চীনা মাটির পাত্রে এই নকশাটি ভালো করে মেশক জাফরান দিয়ে লিখবেন। লেখার পরে সেই পাত্রটা ধুয়ে, নকশাটা ধুয়ে আর কি পানি তাকে খাইয়ে দিবেন বা অল্প গোসলও করিয়ে দিবেন, কিন্তু খাওয়াটা কিন্তু লাগবেই। পরপর আপনারা সাত দিন করবেন। আশা করি যত বড় জাদুটোনা করা থাকুক না কেন একদম শেষ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three.
এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি ভিডিওটা আর বেশি বড় করবো না। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।